আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, আপনি আপা কিছু মনে করবেন না, আমি পরে মাঝখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আবার দিল্লিতে ট্রান্সফার করছে আপা, আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা।
আমি চট করে ঢুকে পড়তে পারি।
আচ্ছা।
না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
বলেন কি?
জি আপা, খুব সুন্দর শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে না, আমি খুব কাছাকাছি আছি।
জি আপা,
আমি চট করে ঢুকে পড়তে পারি।
তো গাইস, আপনারা হয়তো বা তাদের কল রেকর্ড এত সময় ধরে শুনছিলেন, বাট আমি কিন্তু সেই থেকে কতবার আপা বলছে সেটাই গুনছিলাম। বাইরে ভাই, দুই তিন মিনিটে কল রেকর্ডে মনে হয় ওই একশো পঁচাত্তর বার আপা বলছে।
আপা, আপনি যে ভিডিওদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই ভিডিওগুলো আপা আমাদের কাজ করে না আপা।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আপুটা অনেক সুন্দর তাই না? আর আপনারা হয়তো বা জানেন না, আপুটার মনটা আরো বেশি সুন্দর। গাইস, আমি কিন্তু মনের কথাই বলছি, অন্য কিছু না।
সিঙ্গেল না, ওটা ওইটা কি আমার প্রোনাউন্সিয়েশন?
क्या बोला तूने?
প্রোনাউন্সিয়েশন এটা মানে কি? এটা প্রোনাউন্সিয়েশন, প্রোনাউন্সিয়েশন। আচ্ছা, সিঙ্গেলটা বাদ দিলাম। সিঙ্গেল না হয় তোমার প্রোনাউন্সিয়েশনের সমস্যা ছিল, কিন্তু প্রোনাউন্সিয়েশন এটা এটা কিসের সমস্যা?
মানে কি বলবো, যাই হোক।
আচ্ছা, আমরা যেটা পারি না সেটা জোর করে বলার কি দরকার? ইংলিশে বলা লাগবে কেন? বাংলায় বললে কি গুনাহ হবে? বাংলাতে করা সব থেকে হাস্যকর এবং মজাদার কিছু ভিডিও নিয়ে আজকে ভিডিওটি প্রতিবারের মতো আজকে ভিডিওটা অনেক বেশি মজার হতে চলেছে। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক।
Starting it, we'll try to uh, put the pressure a bit down.
এদের নিয়ে আর পারা গেল না, সুন্দরী মেয়ে দেখলে ইংলিশ বলা লাগে। আরে ভাই, মেয়েটা ইংলিশ বোঝে কিনা সেটা তো আগে বোঝা দরকার নাকি?
আঙ্গ শারমিনের জামাই আল্লাহর আতে বানাই না জামাই, সমিল তো বানাই জামাই, হাত থেকে জামাই কিতা বই সুখের আর শেষ নাই। আজই অ্যাকাউন্ট আজির নামে আশি হাজার নব্বই হাজার টাকা কিনে শাড়ি কিনে দেয়, বিউটি পার্লার সাজে, পঞ্চাশ ভরি স্বর্ণ, যেটা খাইতে কই ইলিশ মাছ খাইতে কইলে মশির ভাই শাহাবুদ্দিন শিল্পী তোর এক কার্টুন লইয়া নেয়।
কি মোহব্বত, আহারে
আহারে জামাই আঙ্গ ব্যাগ বাজার খরচ করে দেয়।
এই শারমিনের কপাল দেখে আমার আপুরা এখন মনে মনে একটাই কথা বলতেছে, এরকম স্বামী আমাদের প্রতি ঘরে ঘরে হোক। তো আমার আপুরা সত্যিটা একটু কমেন্টে জানাবেন, এরকম জামাই চান না আপনারা?
বাইক আর সুন্দরী নারী?
অবশ্যই বাইক।
কেন?
চলো ভাই, আমরা একটা প্রবাদ জানি, সেটা হচ্ছে old biker never die. So আমি বাইকার, বাইক পছন্দ করি। আর আমি জানি হচ্ছে বাইক থাকলে সুন্দরী নারী কিন্তু এমনি পিছিয়ে যায়। সো চোখের জল মনের ঠিকানা।
আরে ভাই বাইক ছাড়েন, আগে বলেন যে আপুর হাঁটা কার মতো দেখা যাচ্ছে যেন। দাদা দাদি সত্তর বছরের ভালোবাসা পূর্ণতা পেল, আর ভাই আমাদেরকে বলে কি গার্লফ্রেন্ড নাই। আপনারা হয়তো বা ভাবছেন যে ও গাছে উঠছে কেন। গাইস ওর গাছে ওঠার একটাই রিজন, রাস্তা দিয়ে যাওয়ার সময় কুকুরের তাড়া দিছিল, সেজন্য তো গাছে গিয়ে উঠছে। ওই সোনামণি বসো, ওইখানে ওইসব করতে হয় না, বাইরে গিয়ে কইরো। জানে না নতুন নতুন।
জাতীয় সঙ্গীতে রবীন্দ্রনাথের উপরে রাগ করে বাদ দেওয়া না, রবীন্দ্রনাথ আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, নাম চেঞ্জ করতে হয় নাই মুসলমান হইতে হলে।
এইটা কোনো কথা?
লালনের কাছ থেকে দীক্ষাপ্রাপ্ত, উনি আল্লাহর ওলি ছিলেন, ঠিক আছে? ওনার সাথে কোনো রেশারেশি নাই। আমার সোনার বাংলা, আমার সোনার, এটা কি সোনার বাংলা নাকি সোনার বাংলাদেশ? এটা তো এটা বাংলার নামে তো কোনো কিছু নাই।
আচ্ছা,
এখন পশ্চিম জগতের সাথে মিশার জন্য বাংলা বানাতে চাও, হবে বৃহত্তর বাংলাদেশ, বৃহত্তর বাংলাদেশ।
আরে দাদুর বয়স হয়েছে তাতে কি হয়েছে, দাদুর এখনো টুকটাক চলে। I mean ওইটা ওইটা আর কি।
বলছি সবার জীবনে কিছু না কিছুর অভাব রয়েছে, তো আপনার জীবনে কিসের অভাব রয়েছে?
সব কিছুর ভাই, না আছে গার্লফ্রেন্ড, না আছে টাকা, আর না আছে বাপ দাদার জমি। সময় সময় তো ইচ্ছা করে সব কিছু ছেড়ে পালিয়ে যায়। আবার কি প্রবলেম? টাকা নেই।
হ্যাঁ। আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তারাই শুধুমাত্র মধ্যবিত্তের কষ্টটা বুঝবে। কোনো কিছু স্বপ্ন দেখার আগে একটাই চিন্তা মাথায় আসে, যদি স্বপ্নটা পূরণ না হয়।
कौन है ये लोग, कहाँ से आते हैं?
তো গাইস এরকম সিন আমিও বহুতবার দেখছি, কিন্তু রিয়েল লাইফে না। ছোটবেলায় সিসিমপুর দেখতাম না বিটিভিতে, আর ফাঁকে পড়ে পোলাটা কিন্তু সেই লেভেলে মজা নিচ্ছে, কি বলেন?
ওই হাসি
হায় হায়
বড় ভালোবাসি।
ओ यार यार ये कितनी औसम है यार।
मैं तो गिर गया तुम्हारा प्यार में আপু।
বসে বসেন না ভাই, বসে বসেন আপনারা, বসেন বসে যান।
আমাদের তাইরি হুজুরকে হালকা করে লাড়া দিয়ে দিছে।
বন্যা দিয়ে আমাদেরকে ভাসা দেওয়া সম্ভব না। আমরা যা যা আমরা যা যা ইয়া করছি, মানে সি আমরা বুক পেতে বুলেট নিয়ে আসছি, আমরা এখন বন্যা দিয়ে আমরা নদীমাতৃক দেশে বাস করি, আমরা আমাদের দেশ আমরা পানির মধ্যেই মানে খেলাধুলে বড় হয়েছি।
তাই
আপু যেটা বলে সেটা সঠিক কথাই বলে, বাট সাজাই গোছাই বলতে পারে না।
আমি তো এই বাংলা ধর্মগ্রন্থ করে ভুল করছি, আমার চেহারা নাই, শিক্ষা নাই, দেখতে ভালো না, কুৎসিত, আপনি কথা বলতে পারেন, আমার কথা আজ পর্যন্ত কষ্ট হয় না অনেক বলে। হ্যাঁ, আমার কি যোগ্যতা আছে? আমার তো যোগ্যতাই নাই।
কেন জানি না আজকে হিরো আলমের কথা শুনে খারাপ লাগছে। গাইস, একটা মানুষ যে সব দিক থেকে পারফেক্ট হবে তা কিন্তু না, কোনো দিক থেকে না কোনো দিক থেকে সবারই খুঁত আছে। তাই বলে তারা এইভাবে ভাই রে ভাই, ওইখানে ছেলে ছিল তাই হাসতে হাসতে পড়ে গেছে, আর যদি কোনো মেয়ে থাকতো তাহলে তো হাসতে হাসতে ওইখানে শুয়ে পড়তো। তো গাইস, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওর কোন অংশটা সব থেকে মজা ছিল অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলে যারা যারা এখনো নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।